بسم الله الرحمن الرحيم.
প্রশ্ন এসেছে যে জান্নাতে পুরুষদের জন্য হুর রাখা হয়েছে, মহিলাদের জন্য কি আছে? হুর বলা হয় জান্নাতি স্ত্রী, জান্নাতি রমণী, যাদেরকে জান্নাতবাসীদের জন্য স্ত্রী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন দান করবেন, জান্নাতে দান করবেন। ইসলামের শত্রুরা যে সমস্ত প্রশ্ন করেন, আদওয়াল বায়ানের লেখক ইমাম শানকিতি রাহিমাহুল্লাহ বলেছেন তার বিষয়গুলো মূলত তিনটি। একটি হলো নারীর অধিকার নিয়ে, আরেকটি হলো এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন একাধিক চারের অধিক বিয়ে করলেন, এইভাবে তাদের আরেকটি প্রশ্ন আছে, একটু পরে বলবো। তো এর মধ্যে এটাও একটা, সেখানে উনি ইজমালিভাবে উল্লেখ করেছেন, তার মধ্যে এটাও শামিল যে ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এগুলো করে থাকে, যে এখানে সমান অধিকার হলো না, ওই মানবাধিকার আর নারীর অধিকার ও উত্তরাধিকারের ক্ষেত্রে এই কথা আসে, সেখান থেকে মানবাধিকার আরো বড় হিসাবে এসে যায়। এই বলতে গিয়ে তারা বলে যে সমান অধিকার তো হলো না। তাহলে আমাদের আগে জানতে হবে সমান অধিকার এই স্লোগানটা কি সঠিক না বেঠিক? উত্তর হলো এটা সম্পূর্ণ একটা বেঠিক স্লোগান। কারণ সমান অধিকার অর্থ হলো বাপ সন্তান, মা মেয়ে, স্ত্রী এবং আপনার বোন, এর মধ্যে কোনো পার্থক্য নেই। বাস্তবিক পার্থক্য নেই? অবশ্যই আছে। পুরুষ আর মহিলা সমান অধিকার অর্থ হলে তার মধ্যে পার্থক্য নেই। সেই জন্য তাদেরকে আগে বলা হওয়া দরকার, তোমাদের আগে স্লোগান ঠিক করো। সমান অধিকারের প্রশ্ন তোলার আগে, স্লোগান তোলার আগে বলতে হবে যে দুনিয়াতে একদল পুরুষ আর একদল মহিলা, এটাও তো সমান অধিকারের বিপরীত হলো, এটাকে ঠিক করতে হবে। দুনিয়া চলবে? যেই কথার থেকে তুমি আজকে এটা বের করলে যে কণ্ঠস্বর পাইছো বলে আজকে স্লোগান তুললে, কিসের মাধ্যমে পাইছো? আল্লাহ পাক একজনকে পুরুষ বানিয়েছে আর একজনকে মেয়ে বানিয়েছে, এদের ঔরসজাত সন্তান হয়ে তুমি আজকে কথা বলছো সমান অধিকারের। সমান অধিকার জিনিসটাই ভুল। কোনটা সঠিক? সেটা হলো ন্যায়, ন্যায় এবং ন্যায় বিচার, ন্যায় বিচার। সেই জায়গাতে আপনি বলতে পারবেন যে সম অধিকার, না বলতে পারবেন যে সম সুষম বন্টন, যার যেটা পাওনা সেটাকে সঠিকভাবে দেওয়ার নাম হলো আসল অধিকার, এবং এটা হলো ইনসাফ। ইনসাফ বলতে পারেন। পরীক্ষায় ছাত্র দুইজন সমান হয়নি, একজনে সবচেয়ে আনসার দিয়েছে, আরেকজন একটারও আনসার দেয়নি। আপনি সমান অধিকারের দাবি অনুযায়ী কি করবেন? দুইটাকে সমান নাম্বার দিবেন। তাহলে আপনি কি করলেন? ওইটাকে স্বজনপ্রীতি দেখালেন, আর এটাকে আপনি অবিচার করলেন, তার অধিকার নষ্ট করলেন, কারণ সেও সমান হয়ে গিয়ে কি করে দিল। অথবা দুইটাকে ফেল করতে হবে, তাহলে আপনি ওর উপর জুলুম করলেন। তাহলে সমান অধিকার এটা বলাটাই ভুল। এর আগে আপনাদেরকে সংশোধন হতে হবে কি, যে আপনারা সারা পৃথিবীর সবাইকে আগে সমান করেন। একজন লম্বা, একজন খাটো, একজন কালো, একজন সাদা, একজন সুস্থ, একজন অসুস্থ, একজন গরিব, একজন ধনী, একজন রাজা, আরেকজন প্রজা। এটা কি হলো?
কি কোথায় তারা বসে কি কথাটা বলছে এটাই জানে। এদের ব্যাখ্যা দুনিয়াতে কেউ আছে? কমপক্ষে মুসলিম জনগণ এই কথা বলতো না, অথচ ইসলাম সম্পর্কে ধারণা নাই, বিবেক বুদ্ধিও তাদের সুস্থ না, না রেখে তারা আজকে এই কথা বলছে সব সমান। যাই হোক, এটা একটা ভূমিকা ছিল। আরেক প্রসঙ্গ আসলে সেখানে বিস্তারিত উত্তর দেওয়া হবে। যেহেতু আমাদের মূল প্রশ্ন হলো ওই জায়গায় যে হৌর দেওয়া হবে জান্নাতে গেলে পুরুষদেরকে, মহিলাদেরকে দেওয়া হবে না, সেখান থেকেই এই কথাটা আসছিল যে এটা সমান অধিকারের প্রশ্ন থেকেই এটা আসে। উত্তর হলে যে যার যেটা চাহিদা, আরেক মানে শব্দে যার যেটা পাওনা সেটা দেওয়ার নামই হলো সুষম বা বন্টন এবং ইনসাফ। তো জান্নাতে যাওয়ার পরে অথবা দুনিয়াতেও আপনি যদি জিজ্ঞেস করেন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে একজন পুরুষ একাধিক মহিলার প্রতি তার কামনা থাকতে পারে, কিন্তু কোন একজন মহিলা সুস্থ যদি থাকে, ওই বিঘ্নিত এবং বিগড়ে যাওয়া মহিলা নয়, আপনি তাকে জিজ্ঞাসা করে দেখেন তার কি একাধিক পুরুষের প্রতি কোনো রুচি আদৌ আছে কিনা, সেখানেই তো উত্তর শেষ। আল্লাহু আকবার, সেখানে উত্তর শেষ, ওই রুচি নেই। তো জান্নাতে আল্লাহ পাক নিজে বলেছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, সেখানে তোমাদের মন যা চাইবে তা পাবে এবং যা দাবি রাখবে তা পাবে। তো প্রশ্ন হলো সেই জায়গাতেই আল্লাহ রাব্বুল আলামিন সেখানে গেলে বা এখানেই যে প্রশ্ন আমি করলাম, সুস্থ এবং সুষ্ঠু বিবেকবান কোনো মহিলার চাহিদাই রাখেন নাই, রাখবেনও না, ততএব সে যা চাইবে না তা কেন পাবে? তো সেই জন্যই কোনো মহিলার জন্য হুরের কথা হুরের কথা আসেনি। সেখানে বরং একজন মহিলার সম্মান হলো সেই জায়গায়, একজন মহিলার গৌরব হলো। দুনিয়াতেও একই অবস্থা, যদি সে একজন স্বামীকে নিয়ে থাকতে পারে। কোনো মহিলা যদি তার কোনো কারণে স্বামী মারা যায় অথবা ডিভোর্স হয় আর এরপর আরেক স্বামীর ঘরে যেতে হয়, ওই মহিলাকে আপনি প্রশ্ন করবেন যে তার জীবনে কি পরিমাণ অমানিসা নেমে এসেছে বলে সে মনে করে। কারণ মহিলার গৌরব হলো সেই জায়গায় যে স্বামী তার একজন থাকে। আল্লাহু আকবার। তাইলে উত্তর সেখানেই। আমি একজন প্রসিদ্ধ বক্তাকে, আলোচককেও একবার উত্তর দিতে শুনেছি, উনি বলেছেন যে হৌরের অনুবাদ কোন একটা ইংলিশ বই থেকে বা ডিকশনারি থেকে ওনারা নিয়ে বলেছেন যে হৌর দ্বারা কোনো পুরুষও বোঝায় না, কোনো মহিলাও বোঝায় না। যার থেকে উনি পাশ কেটে গিয়ে এটাই বোঝাতে চেয়েছেন যে ওই মহিলাদের জন্য হুর থাকবে, তার মানে তারা যেটা যে ধরনের হুর চাইবে না, হুর সে মহিলা, এটা পরিষ্কার, স্ত্রী হিসাবেও তাকে আখ্যায়িত করা হয়েছে। এবং আল্লাহ নবী বলেছেন যে প্রত্যেক জান্নাতের জন্য দুইটা স্ত্রী থাকবে। সেই জায়গায় আবার অন্যান্য হাদিসে সাব্যস্ত, তার দুনিয়াটাও আছে, দুনিয়াতে তার চারটা থাকে সেটা সহ তাহলে ছয় হয়ে গেল, মোট পাঁচটাও না ছয়টা। আর শহীদদের জন্য আর সত্তরটা। আল্লাহু আকবার। এগুলো স্ত্রী, এদেরকে অন্য জায়গায় আবার কি নামে আখ্যায়িত করা হয়েছে? হুর।
ওই যে অন্যদের উত্তর দিতে হয়তো কষ্ট হবে এই জন্য পাশ করে চলেছে, না, এটাকে আপনি স্পষ্ট রাখবেন। এটা কোরআন সুন্নাহর একটি বিরাট মৌলিক বিষয় এবং এটাকে কেন্দ্র করে বিধর্মীরা ইসলামকে নিয়ে তারা চায় বিভিন্নভাবে মানে তুচ্ছ তাচ্ছিল্য করতে। সেই জায়গায় আপনি সঠিক জিনিসটা নিয়ে দাঁড়াবেন। যদি আপনি গজামিল দেওয়ার চেষ্টা করেন, না জেনে হোক বা জেনে হোক, তাহলে তারা একদিন যখন এটা ফাঁক হবে বলবে যে উনি তো গজামিলের আশ্রয় নিয়েছেন। না, আশ্রয় নেওয়ার প্রয়োজন নেই। এটা পরিষ্কার কোরআন এবং সুন্নাহর মানে বুড়ি বুড়ি ব্যাখ্যায় যে হুর দ্বারা মহিলাই বোঝানো হয়েছে এবং সেটা দেওয়া হবে পুরুষদের জন্য, এবং কেন দেওয়া হবে আমরা আগেই শুনেছি। পুরুষেরই চাহিদা থাকে, সেখানেও থাকবে। এমনকি হাদিসে এটাও আসছে যে একজন পুরুষ জান্নাতি প্রতি রাত্রে নতুন করে একশত জন কুমারীর সাথে মিলন করবে, আবার আগামী রাত ওই একশো জন না, আরো নতুন আর একশো জন দেওয়া হবে। আল্লাহু আকবার। শক্তি ভাবে দেওয়া হবে, চাহিদাও সেরকম থাকবে। এর মোকাবেলায় দুনিয়াতে তাকে ধৈর্য ধরলেই তো সেটা পাবে। একজন একজন জ্ঞানী বলেছেন, আলী আত-তানতাউই রাহিমাহুল্লাহ, মারা গিয়েছেন উনি, বলেছেন তোমাকে যদি সেই হিরাক্লিয়াসের শক্তি দেওয়া হয় আর কারুনের সম্পদ দেওয়া হয়, আর সারা পৃথিবীময় তুমি খালি ওই তোমার জৈবিক চাহিদা পুরা করেই থাকো, করতেই থাকো, তুমি কিন্তু শেষ পর্যন্ত তৃষ্ণার্তই থাকবে, ক্ষুধার্তই থাকবে, এমনকি ভুক্তভোগী থাকবে, জ্বালা জ্বালাতন এবং তোমার সেই নিজের শরীরের যে আপনার কুরুচি সেটা নিয়ে তুমি সদা সর্বদা বিরক্ত থাকবে, বিধ্বস্ত থাকবে, তোমার কিন্তু শেষ পর্যন্ত শেষ যে সীমা সেটা তুমি খুঁজেই পাবে না। এরই অর্থ হলো তোমাকে দুনিয়াতে ক্ষান্ত থাকতে হবে, শান্ত থাকতে হবে। ওই গ্যাস সিলিন্ডারের মধ্যে এটা বন্ধ রাখলে যেমন ঠিক থাকে, খুলে দিলে অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু ক্ষুধাটা আপনাকে যদি কেউ বন্ধ রাখে, এটা আপনাকে ক্ষুধা এসে বলে দেবে যে তুমি খেতে যাও, কিন্তু ওইটা আপনাকে যদি বন্ধ রাখেন একটু জ্বালাতন করবে না। যদি আপনি এটা খুলে দেন, সারা দুনিয়া ব্যাপী আপনি যদি মানে যত ধরনের অপকর্ম আছে সব শেষ করেন, আপনার রুচি মিটবে না। ওই যে ঢাকা ইউনিভার্সিটিতে সেঞ্চুরি করলো যে, এই অবস্থা, তার অবস্থা বুঝলেই দেখেন, ওই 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 অভদ্র ওই সন্তান শেষ পর্যন্ত কিন্তু সে উপরন্ত ক্ষান্ত থাকবেই না। কেন? তার অভ্যাস ওইভাবে কুরুচিপূর্ণ হয়ে গেছে, এখন তার রুচি স্বাভাবিক নাই। একশো ইন্না লিল্লাহি, মানুষ আছে আফ্রিকার জঙ্গল ফেল হয়ে গেছে। আজকে আমরা এই দুনিয়াতে থেকে, এই জগতে থেকে যারা এটাকে ফ্রি করে দিচ্ছে, তারা দাবি করছে তারা নাকি সুশাল সমাজের, সুশীল সমাজের মানুষ, তারা নাকি আপনার ওই সভ্য সমাজের মানুষ, নাউজুবিল্লাহ, তারা নাকি আপনার সেই উন্নত পরিবেশের মানুষ। কারা? পশুর চেয়ে তারা নিচে চলে গেছে, এবং যারা মানুষকে পাশবিকতার দিকে ঠেলে দেয়, আরো নম্রতার, আরো না মারাত্মক জিনিসের দিকে ঠেলে দেয়। ততএব বলছিলাম যে জান্নাতে গেলে এটা পুরুষদের জন্য থাকবে, কারণ আল্লাহ পাক পুরুষদেরকে এই চাহিদা দিয়ে রেখেছে, মহিলাকে এখানেও দেন নাই, ওখানেও দিলেন না। আর যেটার ব্যতিক্রম দেখা যায় এটা হলো বিঘ্নিত, বিগড়ে যাওয়া, ওটার কোনো ওটার কোনো ধর্তব্য ধর্তব্য ইসলামে নেই, সুস্থ সমাজেই তো নেই। কোন সমাজে এটা আছে আপনি বলুন? কোনো পশু সমাজেও নাই, এটাও আপনারা শুনে রাখুন। এক সাহাবী বলেছেন যে আমি ইসলামের আগে একটা বানর বানরীর সাথে তার যেটা না সেটার সাথে মিলন করার কারণে ওই সময় লোকজন তার উপর পাথর নিক্ষেপ করেছে, আমি নিজেও সেখানে শামিল ছিলাম। আল্লাহু আকবার।
জাহিলি যুগে একটা পশু তার যেটা অধিকার ভুক্ত না, ওখানে তো বিয়ে শাদীও নাই, তারপরে ওই যে চলাচল আছে না, যে যার সাথে চলে, ওইটার ব্যতিক্রম করার কারণে তাকে পাথর মেরে, ও বানররা পাথর মেরে শাস্তি দিয়েছে। বানররা, পুরা বানর একমত হয়ে বলছে আমি সাথে ছিলাম, দেখেছি। আল্লাহু আকবার। অথবা শব্দ বলেছেন যে আমি অংশ নিয়েছি। আরো ঘটনা ঘটেছে, একটা বাঘ এবং বাঘুনি, তাদের মাঝখানে আরেকটা বাঘ এসে যাওয়ার কারণে এই বাঘ এত চড়াও হয়েছে যে এর উপর হামলা করে একে হত্যা করে ফেলেছে। আল্লাহু আকবার। কেন? একটা জীব হওয়া সত্ত্বেও সে যে বনের রাজা, তার মধ্যেও সেই কি আছে, আপনার আত্মমর্যাদা বোধ আছে। মনুষ্যত্বের আজকে আমরা সবকিছু হারিয়ে ফেলে এরপর ইসলামের উপর প্রশ্ন তুলি, আর যার ফলে অনেককে বাধ্য হয়ে প্রশ্ন প্রশ্নের উত্তর দিতে হয় বিভিন্ন জিনিসের আশ্রয় নিয়ে। আসল ঘটনা হলো এটাই যে হুর হলো এটা মহিলা, এটা শুধু পুরুষদেরকে দেওয়া হবে, এবং এই কারণে দেওয়া হবে না যে মহিলাদের চাহিদা থাকা সত্ত্বেও আল্লাহ দেবেন না, তাদের চাহিদাই মূলত থাকবে না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন যার যত চাহিদা আছে সেটা দেওয়া হবে, আর হুর কিন্তু পুরুষ জাতীয় কোনো হুর নেই, এটা শুধু মহিলারা আছে। অতএব এটা পাওনা কাদের? পুরুষদের। অতএব আশা করা যায় উত্তর এই পর্যন্তই পরিষ্কার হয়েছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন বোঝার জন্য এবং ইসলাম সম্পর্কে সঠিক জানার জন্য, ইসলামের বিরুদ্ধে যে আপত্তি উত্থাপন করা হয় সেগুলোর উত্তর দেওয়ার জন্য, সমুচিত জবাব দেওয়ার জন্য।